আজকে জুলাই মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল কোচবিহার অনিলেন্দ্র নারায়ণ প্রোগ্রেসিভ এনজিওর পক্ষ থেকে চোদ্দো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বৃক্ষদান করছে অরণ্য মহোৎসব উপলক্ষে। এবং তার সঙ্গে আমরা খালপাড়া থেকে এই জায়গাটাকে আলাদা করে নিয়ে আজকে নাম প্রকাশ করছি। আমরা এখানে এই পাবনা কলোনি এবং খালপাড়ার মাঝে একটি পাড়া আছে, তার নাম হলো রায়পাড়া। এখানকার বিশিষ্ট জনগণ এর মধ্যে হলো বিশিষ্ট সমাজসেবী পরেশচন্দ্র রায় এবং তার সঙ্গে এখানকার সুনাগরিক হরিকিশোর রায়, সদানন্দ রায়, মন্টু রায়, ধনেশ্বর রায়, বীরেন রায়, তিরেন রায়, ধনেশ্বর রায়, প্রায় এখানে রায় পরিবার নিয়ে এই পাড়াটা গঠিত হয়েছে। তার জন্য আমরা এই পাড়ার নাম আজ থেকে অফিসে, আদালতে, সমস্ত জায়গায় আমরা রায়পাড়া হিসাবে ঘোষণা করব। তার সঙ্গে অরণ্য মহোৎসবের উপলক্ষে মিথিকে একটি শিশু গাছ দেওয়া হলো। তার ঠাকুর দাদা এই গাছটা তাকে গাইরে দিবে, যার বয় নাম হচ্ছে বীরেন রায় এবং তার নব্বই বছর বয়স। এবং হিটলিকে তাকে একটা জাম গাছ দেওয়া হলো, তার ঠাকুর দাদা বয়স হচ্ছে বাহাত্তর বছর বয়স, সেও একটি গাছ গাড়িয়ে দেবে। তারা থাকবে না, কিন্তু গাছগুলি থাকবে তাদের স্মৃতি হিসাবে। এবং এই গাছ ফল দিবে, ফুল দিবে এবং এখানে কাঠ দিবে, ওরা অক্সিজেন দিবে, অনেক কিছু দিবে সমাজের সেবামূলক কাজের জন্য। তাই কুচবিহার অনিন্দ্য নারায়ণ প্রোগ্রেসিভ এনজিওর তরফ থেকে আমরা রায়পাড়ায় আজকে তৃতীয় দিন অরণ্য মহোৎসবের দিন হিসাবে আমরা তাদেরকে দুটি স্কুলের বাচ্চা মিথি রায় আর কি রে তোর নাম টিকলি, এই দুইজনকে আমরা দিলাম। সকাল থেকে আমরা বৃক্ষ দান করছি, এখনও আমরা দান করে যাচ্ছি। কেউ যদি চারা না পেয়ে থাকে, যদি আসে, তাদের হাতে আমরা চারা বৃক্ষ দান করব। এদিকে এ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি একটা চারা নে, আয় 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 সিস্টার, আয় রে সিস্টার, আয় আয় আয়, শিশু গাছ দেই। হ্যাঁ, খুব ভাগ্যবান একজন আসলো। কোথায় গেল চারাটা? শিশু চারাটা কোথায়? হ্যাঁ, আচ্ছা, দাঁড়া, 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 দাঁড়া। আরেকজন ভাগ্যবতী আসলো। সোনা, তোমার নাম কি?
সুপ্রিয়া রায়। কোন ক্লাসে পড়ো? ফোরে, ক্লাস ফোরে পড়ে। এই বৃক্ষটা বৃক্ষ জাতীয়, এটা বোমা, শুনো, এটা মনে করেন গাড়বেন, বাচ্চাটাকে যেমন যত্ন করছেন ঠিক এরকম যত্ন করবেন, এটা বৃক্ষ হবে। এ যখন একুশ বাইশ বছর বয়স হবে, যখন বিবাহ উপযুক্ত হবে, তখন এই গাছটা ওর কি করবে, যে সবুজ শ্রী হিসাবে আমরা এই গাছটা দিচ্ছি কেন, এই গাছটা যখন বড় হবে এটা থেকে ফার্নিচার তৈরি হবে, সেটা ওর কাজে লাগবে, বুঝা পারলেন? তাই এই গাছটা খুব যত্ন করে গাড়বেন, ইতিহাস জড়িত হয়ে থাকবে। আমি নিচে এগিয়ে যেন সুপ্রিয়ার হাতে এই গাছটা তুলে দিলাম। বন্ধুরা আপনারা দেখুন, আমাদের রায়পাড়া আজকের থেকে এই নামটা হবে। এখানে খালপাড়া এবং পাবনাগলির মাঝে একটি পাড়া আছে যেখানে একশো জনগণ বসতি করে। বিশিষ্ট মানুষ এখানে মন্টু রায়, এখানে বিশিষ্ট নাগরিক সদানন্দ রায়, হরিকিশোর রায়, তিরেন রায়, ধনেশ্বর রায়, পরেশচন্দ্র রায়, সবাই কিন্তু এখানকার বিশিষ্ট নাগরিক। অথচ প্রত্যেকটা লোক রায়, এই পাড়াটাতে অন্য কোনো সম্প্রদায়ের মানুষ নাই রাজবংশী ছাড়া। তাই রাজবংশী পুস্তক আমি দান করব। এখন রাজবংশী ভাষা চর্চার জন্য তিনজনকে তিনটি বই দেওয়া হবে। এই বলে আজকের এই অনুষ্ঠানে আমরা অংশ নিয়েছি, আমরা সোশ্যাল মিডিয়াতে দিব। তাই আমি বই আনার জন্য শ্রীমতী রত্না রায়কে আমি বলবো, এই যে রত্না দেবী, এই রাজবংশী ভাষার তিনটা বই নিয়ে আসো তো ওইখান থেকে। তিনটা বই, তিনটা বই, তিনটা। আমাদের রায়পাড়ায় একটা রাজবংশী স্কুল আমরা বানাচ্ছি, সেই স্কুলে রাজবংশী ভাষা চর্চা হবে, তার জন্য আমরা এখানে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করব। তাই এটা সরকারিভাবে প্রতিষ্ঠিত হবে। আমরা আজকে কিন্তু একটা ছোট হলেও আমরা বৃহত্তর একটা অনুষ্ঠান করলাম। যদিও অনুষ্ঠানটা ছোট, কিন্তু এটা বৃহত্তর আকার ধারণ করবে। যেমন শিশুটা ছোট থেকে বড় হয়ে শিক্ষা অর্জন করে সমাজের মানুষের উপকার করবে, ঠিক এইভাবে আমরা আজকে সমাজসেবামূলক কাজ করলাম কুচবিহার অনিন্দ্য নারায়ণ প্রগ্রেসিভ সমিতির মাধ্যমে। আমি আপনারা দেখতে পাচ্ছেন রাজবংশী ভাষায় এখানে লেখা আছে, রাজবংশী ভাষায় সাওয়ালি পাঠ পহিলা ভাগ, নগেন রায়ের লেখা বই। আমরা তাদের এই রাজবংশী ভাষা চর্চার জন্য একটি এটা তুলে দিলাম। বোমা এদিকে আসো তো, তুমি আসো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই বইটা তুমি পড়বা, হ্যাঁ ভালো করে পড়াশোনা করবা, এই বইটা তুমি পড়বা, হ্যাঁ এটা তুমিও পড়বা, ঠিক আছে। আজকে আমরা এখানে অনুষ্ঠান কর্মসূচি সমাপ্ত করলাম। এই অনুষ্ঠান পরিচালনা করলো আমাদের অসীম ভাই, সে আছে শিশু শিল্পী হিসাবে আমাদের এটা পরিচালনা করলো, তাই ধন্যবাদ। আমরা তৃতীয় দিনটা পালন করলাম, কালকে চতুর্থ দিন আমরা হলদিবাড়ি ব্লকের অন্য কোথাও আমরা এই প্রোগ্রাম করব। আজকে কুচবিহার অনিন্দ্য নারায়ণ প্রোগ্রেসিভ এনজিওর তরফ থেকে রায়পাড়া আমরা আজকে ঘোষণা করলাম। এখানে একশো জনেরও বেশি মানুষ বসবাস করে। ধন্যবাদ। তারা রায় এবং রাজবংশী সম্প্রদায়ে, তাই রাজবংশী স্কুল এখানে স্থাপন করা হবে। ধন্যবাদ।